আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটি সুন্দর নামাজের দৃশ্য রাস্তার মাঝখানে। এরা হলো সাধারণ ছাত্র যারা বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের অংশীদার হিসাবে অংশ নিয়েছিল। এক পর্যায়ে নামাজ রক্ত হয়ে গেলে তারা নামাজে দাঁড়িয়ে যায়। আর এই দৃশ্য দেখে অনেকেই মন্তব্য করতেছেন এরা নাকি শিবির, এরা নাকি শিবির, এরা নাকি সাধারণ ছাত্রদের ভিতরে ঢুকে তারপরে দাঙ্গা হাঙ্গামা চালাইতেছে। আচ্ছা ভাই, একটা কথা বলুন তো, যে শিবির করে সে কি ছাত্র নয়? সে কি স্কুল কলেজে পড়ে না? তাহলে সে সাধারণ ছাত্র কিনা? কই কখনো তো শিবির বলে নাই যে আমরা শিবির, শিবির হিসাবে আলাদা আমরা আন্দোলন করতেছি। তারা সবাই সাধারণ ছাত্রদের ব্যানারে এখানে আন্দোলন করতেছে। আপনি দেখতে পাবেন যারা দাঙ্গা হাঙ্গামা করছে, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ থেকে শুরু করে সরকার দলীয়, এমনকি প্রশাসন গুলি করছে, অথচ আজকে দোষারোপ করা হইতেছে সাধারণ ছাত্রদেরকে, যা চোখের সামনে দেখা জিনিসটাকে আজকে মিথ্যা প্রতিপন্ন করে রেখেছে। আসুন, যদি আমরা মাঠে না নামি, যদি আমরা এই নোংরামির বিরুদ্ধে, এই সন্ত্রাসের বিরুদ্ধে যদি না দাঁড়াই, তাহলে গোটা বাংলাদেশ আজকে ধ্বংস হয়ে যাবে। যেভাবে আমাদের চোখের সামনে সত্য জিনিসটাকে তারা মিথ্যায় প্রতিপন্ন করে আমাদের সামনে তুলে ধরছে। আসুন প্রতিবাদ করি, প্রতিরোধ গড়ে তুলি এবং এবং সকল ধরনের বিভেদ ভুলে গিয়ে আমরা এক কাতারে দাঁড়িয়ে সত্য চর্চা করি এবং সত্য বাস্তবায়নের জন্য, সত্য প্রতিষ্ঠার জন্য আন্দোলন করি। আল্লাহ আমাদের আন্দোলনকে কবুল করুক, আমাদের শহীদ ভাইদেরকে কবুল করুক। আমিন। আসসালামু আলাইকুম।